আসসালামু আলাইকুম এভরিওয়ান, জাকিয়াস লাভ কুকিং থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আসলে কোনো রেসিপি শেয়ার করতেছি না, আজকে তোমাদের মাঝে শেয়ার করতেছি বাসায় কিভাবে অতি সহজে বেসন তৈরি করা যায়। সামনে পবিত্র মাহে রমজান মাস, আমরা সবাই কম বেশি বেসন দিয়ে বেগুনি আলুর চপ তৈরি করে খেয়ে থাকি। তো বাসায় কিভাবে স্বাস্থ্যসম্মতভাবে বেসন তৈরি করা যায় সেই আইডিয়াই তোমাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে সবসময় প্রতি বছর তৈরি করে থাকি। বেসন বানানোর একটা ঠিকঠাক মাপঝোপ আছে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব এবং বুঝিয়ে দিব। তো বন্ধুরা চলো দেখা যাক। এখানে দেখো 1 কাপ পরিমাণে আমি মটর ডাল নিয়েছি, 1 কাপ পরিমাণে আমি মুগ ডাল নিয়েছি আর 1 কাপ পরিমাণ আমি খেসারির ডাল নিয়েছি। তারপরে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে মসুরির ডাল আর আতপ চাল। আর এখানে নিয়েছি দেখো ভুট্টা, ভুট্টা মোটাটা না, একটা হলো ছোটোটা যেটা দিয়ে পপকর্ন ভাজা হয়। তো দেখো এখানে আমি 4 ধরনের ডাল নিয়েছি, আতপ চাল আর পপকর্ন যেটা দিয়ে ভাজা হয় সেই ভুট্টাটা নিয়েছি। আরও আমি এখানে মিশিয়ে নেব পোলার চাল আধা কাপ। তো এটা আমার পোলার চালটা একটু ধোয়া আছে, আমি পায়েস তৈরি করার জন্য রেখে দিয়েছি ধুয়ে শুকিয়ে, ওটা আমি পরে মিক্স করে নিব। তো আমি এগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখো বেশি সময় কিন্তু পানিতে ভিজিয়ে রাখা যাবে না, অল্প কিছু সময় নিয়ে ধুয়ে নিতে হবে। তো এখন আমি রোদে শুকানোর জন্য এই বড় প্লেটের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তো দেখো হাত দিয়ে পাতলা করে ছড়িয়ে দিলাম, আর একটা প্লেটেও নিয়ে নিলাম। দেখো পাতলা করে ছড়িয়ে দিলাম এই প্লেটের সবগুলোই। তারপরে এখন আমি ছাদে চলে যাব রোদে শুকাতে। তো দেখো ছাদে চলে আসছি রোদে শুকাতে। তো এটা আমি সারাদিন রোদে শুকাবো, যখন 4টা বাজবে তখন আমি নিয়ে যাব। তো দেখো বিকেলবেলা হয়ে গিয়েছে, আমি রোদে থেকে এগুলো নিয়ে যাব। দেখো একদম মচমচে হয়ে গিয়েছে, একটু ঝেড়ে নেব। আর এই মশারিটা দিয়েছি কারণ এখানে অনেক কবুতর পাখি আসে, এগুলোর মধ্যে বসে খাবে, ফেলিয়ে দেবে, এর জন্য আমি মশারি দিয়ে আটকিয়ে দিয়েছি। তো একটু ঝেড়ে নিলাম, ময়লা টয়লা থাকলে বের হয়ে যাবে।
তো সবগুলো একত্র করে নিব। দেখো কতটা মচমচে হয়েছে। তো বাসায় চলে আসলাম ছাদ থেকে। দেখো এখন আমি আধা কাপ পরিমাণে পোলার চাল নিয়েছি। এগুলো আমি আগে থেকেই পরিষ্কার করে রেখেছিলাম, ধোয়া ছিল তাই একসাথে ধুইনি। তো দেখো বন্ধুরা, সব একসাথে মিক্স করে নিলাম। তো এখন আমি ব্লেন্ড করে নিব। দেখো এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিব ব্লেন্ড করার জন্য ডালগুলো। এই চালটা দেওয়ার কারণে কিন্তু যে চপগুলো তৈরি করব একদম মচমচে খাস্তা হবে, খেতেও খুবই মজাদার হবে। আর পোলার চালটা দিলাম, একটা সুন্দর একটা ঘ্রাণ আসবে, এর জন্য পোলার চালটা ব্যবহার করেছি। আতপ চালটা দেওয়ার কারণে খুবই মচমচে হবে। তো দেখো এরকম করে আমি ব্লেন্ড করে নিব। দেখো কতটা সুন্দর হয়েছে। তো আমি একটি চালনির সাহায্যে চেলে নেব বেসনগুলো। দেখো চেলে নিচ্ছি, এরকম করে চেলে নেবে। দেখো যেটা মোটা মোটা দানা আছে ওটা উপরে থেকে গেছে, ওটা আবারও ব্লেন্ড করে নিব পরবর্তী সময়। তো দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা মিহি এবং সুন্দর হয়েছে। যে দানা দানাগুলো ছিল এগুলোও আমি ব্লেন্ড করে নিচ্ছি। দেখো বন্ধুরা, একদম অতি সহজে বানিয়ে নিলাম। তো তৈরি হয়ে গেল স্বাস্থ্যসম্মত বেসন। তোমরা চাইলে এর থেকে বেশি পরিমাণও তৈরি করে নিতে পারো, ডালের পরিমাণটা বাড়িয়ে নেবে। দেখো খুবই সুন্দর হয়েছে, মিহি একদম। তো বেসনগুলো আমি একটা বক্সে রেখে দিব। দেখো এটা তোমরা এক বছর মতো সংরক্ষণ করে খেতে পারবে। তো আমি এখানে অল্প অল্প পরিমাণে নিয়েছি, কারণ আমার বাড়িতে যাওয়া হয় যে, এর জন্য আমি কম পরিমাণেই বেসন তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো একটা লাইক দিয়ে পাশে থাকবে, আর নতুন যারা বন্ধুরা আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করি। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।